আজকের এই বাংলাদেশে আমরা যে এত ভালো কাজ করতে পারছি, এই বাংলাদেশ তৈরি করতে পেরেছি, এই বাংলাদেশ যিনি তৈরি করেছেন সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের যারা শহীদ হয়েছেন, যারা আত্মোৎসর্গ করেছেন, আমাদেরকে এই দেশ তৈরি করে দিয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কথা শুরু করতে চাই। গুরুত্বপূর্ণ, তার মাধ্যমে আমরা এই তরুণদের দিয়ে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারি। আমি বিশ্বাস করি যে তোমরা সেই কাজটা খুব ভালো মতো করবে। আমি অন্য প্রসঙ্গে গিয়ে কথা শেষ করতে চাই। ক্লাইমেট রেজিলিয়েন্সের কথা বলি আমরা, সেই জায়গায় একটা লাইন বলে শেষ করতে চাই, অন্য কথা থাকুক। আমার অনুরোধ থাকবে ছেলে মেয়েদের কাছে যে তোমরা, আমি দেখলাম যে কে আজকে আমাকে তদবির করছিলেন যে আমাদের জলাবদ্ধতা হয়, আমাদের পরিবেশ দূষিত হয়। ছোট্ট জিনিস, বিস্কিট খাবে, চকলেট খাবে, চিপস খাবে, আচার খাবে, যে ফয়েল প্যাকেটটা তোমাদের দেওয়া হয় সেটা নদী, নালা, নর্দমা, রাস্তাঘাটে, মাঠে ফেলবে না প্লিজ। হাতে রেখে দাও, পকেটে রেখে দাও, মেয়েরা ব্যাগে রেখে দাও, একমাত্র বিন পেলে ফেলো, আর অন্য কোথাও না। পানির বোতল, পানিটা খাবে, পানি খেয়ে পানির বোতল দয়া করে নদী, নালা, নর্দমা, খালে, বিলে, মাঠে কোথাও ফেলবে না। পরিবেশটাকে আমরা যেন পরিচ্ছন্ন রাখতে পারি। Last but not the least, S P মহোদয় একটা কথা বলেছেন, সাইবার নিরাপত্তা। সাইবার নিরাপত্তার অনেক দিকগুলো দিক আছে, এগুলো নিয়ে আমি কথা বলবো না। এসপি মহোদয় নিশ্চয়ই তোমাদেরকে অন্য সময় বলবেন, আজকে এত সময় নেই। শুধু আমি আমার মেয়েদের উদ্দেশ্যে বলি, আমি দেখেছি যে আমাদের ছেলেমেয়েরা আজকাল ব্যবহার করে বটে সেলফোন, কিন্তু সেলফোনের ব্যবহার গুগলে, উইকিপিডিয়াতে বা কোনো নলেজ শেয়ারিং পোর্শনে গিয়ে কম। নাইনটি পার্সেন্ট ব্যবহার হচ্ছে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে। ফর গড সেক, ফেসবুক ব্যবহারে সাবধান। তোমাদের তরুণ বন্ধু যারা আছে তাদের থেকেও একটু সাবধান। দয়া করে টিকটক থেকে সাবধান। আমরা যে ধরনের কথা শুনি তার বেশিরভাগই হয় টিকটক এবং ফেসবুক থেকে। পুলিশের কাজ তোমরা কমিয়ে দিতে পারো, বাবা মার টেনশন কমিয়ে দিতে পারো, আমাদের টেনশন একটু কমিয়ে দিতে পারো। আল্লাহর ওয়াস্তে টিকটক, ফেসবুক ব্যবহার করো, আমার কোনো আপত্তি নাই, সাবধান।
মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে চ্যাট করবার ক্ষেত্রে, ছবি লোড করবার ক্ষেত্রে সাবধান। যারা আইসিটি শিখছো এগুলো আরো ভালো করে বুঝবে। পাসওয়ার্ড কমপ্লিকেটেড করে দেওয়া ভালো। Basic cyber security. আমি আশা করি যে এইসব জিনিসে তোমরা অনেক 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 বেশি করে নয় এই বার্তা নিয়ে এসেছি। আমরা দেশটাকে নিয়ে আপাতত ভাবার দরকার নাই, নিজেকে নিয়ে ভাবি, যাতে আমরা ভবিষ্যতে এই আমাদের চারপাশকে বদলে দিতে পারব। আইসিটির কথা বলি একটু, পাঁচ মিনিট পরে কথা বললে হবে মা? পাঁচ মিনিট পরে কথা যদি বলি। এই যে একটু এদিকে সামনের দিকে দেখো, একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় তোমরা কেউ দেখো নাই, আমি দেখেছি। আমার বয়স তখন প্রায় তিন বছর বা সাড়ে তিন বছর। তো এই দেশে তিরিশ লাখ লোক মারা গেছে। আমার নিজের চোখে দেখা মুক্তিযুদ্ধের অসহনীয় সব ঘটনা আছে, খুব অল্প মনে করতে পারি আমি, কিন্তু কিছু মনে করতে পারি। সেই মুক্তিযুদ্ধ আমরা করতে পারি নাই আমরা যারা ছিলাম, কিন্তু আমরা যেটা করতে পারছি এখন দেশটাকে গড়ে তোলার জন্য। আমি তোমাদেরকে একটু বলি, মুক্তিযুদ্ধের পরে দেশ যখন স্বাধীন হয়, দেশে মাথা পিছু আয় ছিল নব্বই ডলার। এখন মাথা পিছু আয় কত? দু হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার। কত উন্নতি করেছি আমরা। আমরা খেতে পারতাম না একসময়, এখন আমরা দুবেলা খেতে পাই। আমরা উন্নতির কথা ভাবতে পারি। আমাদের মেয়েরা পড়তে যেত না, এখন আমাদের ছেলে মেয়েরা পড়তে যায়। আমরা এই উন্নতিতে সন্তুষ্ট না। বঙ্গবন্ধু যদি দেশ স্বাধীন করেন, তার মেয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা চাই যে দু হাজার একচল্লিশ সালে আমরা কি হব, একটা উন্নত সমৃদ্ধ দেশ হব। তাই বলা হয়েছে না? জানো তোমরা স্মার্ট বাংলাদেশের কথা? আমাদের লক্ষ্য কি? বিশ একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ হওয়া। স্মার্ট বাংলাদেশ হওয়ার উপায় কি জানো? দুটো বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী, এবং সারা পৃথিবী হিসাব করে দেখাচ্ছে বাংলাদেশে যেখানে খুব অনেক লোক বেশি, আমাদের দেশের লোক সংখ্যা অনেক বেশি, সম্পদ কম, কিন্তু কিভাবে আমরা বড় লোক দেশ হব, কিভাবে স্মার্ট দেশ হব, তার উপায় বলে দেওয়া হচ্ছে দুটা। সম্ভাবনা একটা, উপায় একটা। সম্ভাবনাটা কি?
বলা হচ্ছে, আমি যেমন অনেকগুলো দেশে গেছি, জাপানিজরা, আমি জাপানে গিয়ে দেখলাম বেশিরভাগ লোক বুড়া হয়ে গেছে, সত্তর আশি বছর বয়স, তাদের কোনো এখন প্রোডাক্টিভ ক্যাপাসিটি নাই, উৎপাদন ক্ষমতা নাই। কোরিয়াতে একই অবস্থা, আমেরিকাতে একই অবস্থা, গত মাসে ইউরোপে ঘুরে আসছি ছটা দেশে একই অবস্থা। ওরা উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলছে। উৎপাদন ক্ষমতা যে দেশের বেশি তারা উন্নতি করবে বেশি। উৎপাদন ক্ষমতার জন্য কি লাগবে? তরুণ জনসংখ্যা, আমরা এটাকে বলি পপুলেশন ডিভিডেন্ড, জনসংখ্যার সুবিধা। বিশ্বব্যাংক বলছে, জাতিসংঘ বলছে, যেই দেশে পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের জনসংখ্যার পরিমাণ সাতাশ পার্সেন্ট হবে, সেই দেশ উন্নতি করবেই। আর বাংলাদেশে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী জনসংখ্যা হচ্ছে তোমরা, যাদের সংখ্যা একত্রিশ পার্সেন্ট। বাংলাদেশকে ঠকাবে কে? তাহলে এই জনসংখ্যা নিয়ে আমরা কি করব? খালি জনসংখ্যা থাকলে হবে? আমরা এই জনসংখ্যাকে জনশক্তি, সম্পদ, হিউম্যান রিসোর্স, সম্পদে পরিণত করতে চাই। কারণ আমাদের আর কোনো সম্পদ নাই। সম্পদ কিভাবে হবে? তোমাকে ভালো ইংরেজি জানতে হবে, তোমাকে আইসিটি জানতে হবে। আগামী দিন আইসিটি, এখন এআই সব ঠিক করে দিচ্ছে। আগামী দিনে পিকাসো আর ছবি আঁকবেন না, এআই করবে সব কাজ। আগামী দিনে সব কাজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে দেবে। তোমাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জানতে হবে, আইওটি জানতে হবে, ব্লকচেইন জানতে হবে, বিগ ডাটা অ্যানালিসিস করতে হবে। আইসিটি ছাড়া কোনো গতি নাই রে মা, কোনো গতি নাই বাবারা। এটা জানলে পরে, ইংরেজি জানলে পরে, ভালো ব্যবহার জানলে পরে, আমার এই ছেলেমেয়েরা যদি প্রস্তুত হয়ে যায়, এই লক্ষ্মীপুরের চেয়ারম্যান সাহেব বসে, মাননীয় এমপি বসে আমার কাছে নানান দাবি দাওয়া করে, দাবি দাওয়া করা লাগবে না, কারণ লক্ষ্মীপুরের কাছে আমি দাবি দাওয়া করবো, আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন। সম্পদ হয়ে ওঠে, সম্পদ হয়ে ওঠে। ট্রেনিংটা তোমরা নিয়েছো, এটা হচ্ছে স্টার্ট অফ the beginning, আরম্ভের শুরু। এটা কিন্তু শেষ না, এইটা তোমাদেরকে কেবলমাত্র একটা জিনিসের শুরু করিয়ে দিল। এই শুরুটা তোমাদেরকে বহাল রাখতে হবে জীবনব্যাপী। কেন বলি? কারণ হচ্ছে অনেকে বলেন যে training is a continuous process.
আমি বলি ট্রেনিং কন্টিনিউয়াস প্রসেস শুধু না, ট্রেনিং is a philosophy, একটা দর্শন। শিক্ষার যেমন শেষ নাই, যেমন এর আগে আমি আরেকটা মন্ত্রণালয়ের সচিব ছিলাম ডাক টেলিযোগাযোগ বিভাগে, তার আগে আরেকটা বিভাগে। আমার বিভিন্ন সময় ইঞ্জিনিয়ারদের সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। যখন আমি টেলিকমিউনিকেশন সেক্টরে কাজ করি তখন C S E, computer science engineer, triple E engineer যারা ছিলেন তারা আমার সাথে কাজ করতেন। বাংলাদেশের যে টেলিকম সেক্টর, বাংলাদেশের যে ইন্টারনেট ব্যবস্থা, সেটা নিয়ে আমরা কাজ করতাম। আমি দেখেছি বুয়েট থেকে পাশ করা মেধাবী ইঞ্জিনিয়াররা অনেকে টেলিকম সেক্টরের বা আইসিটি সেক্টরের অনেক হালনাগাদ জিনিস জানে না। তার কারণ হচ্ছে যে তারা তাদের যে পড়াশোনা, এরপরে আর নতুন করে পড়াশোনায় আগ্রহী ছিলেন না, চাকরি করতে চেয়েছেন। সুতরাং আমাদের যদি নতুন করে এগোতে হয়, প্রতিদিনই নতুন নতুন করে পড়াশোনার মধ্যে থাকতে হবে, জীবনে মূল্য যোগ করতে হবে। আমি এটাকে বলি ভ্যালু এডিশন। কিরকম ভ্যালু এডিশন? ভ্যালু এডিশন হচ্ছে কালকে যদি আমি দশটা ইংরেজি শব্দ জেনে থাকি, আজকে যেন এগারোটা জানি। কালকে যদি আমি দশটা কবিতা জেনে থাকি, আজকে যেন এগারোটা জানি। কালকে যদি আমি দশটা মিথ্যা কথা বলে থাকি, আজকে যেন নয়টা বলি। কালকে যদি আমি দশটা ভালো কাজ করে থাকি, আজকে যেন এগারোটা করি। আগামীকাল বারো, আর একটা, তারপরের দিন তেরো, এইভাবে। এর উদ্দেশ্য হচ্ছে আমি আমার জীবনে মূল্য যোগ করব। মূল্য যদি যোগ করতে পারি তাহলে যেটা ঘটবে, আস্তে আস্তে করে আমার জীবনের খারাপ দিকগুলো কমতে থাকবে, ভালো জিনিসগুলো বাড়তে থাকবে। আমি সহজ করে আরো বোঝানোর চেষ্টা করি। তোমরা শুধু ভ্যাটের কথা শুনেছ যে আমাদের ভ্যাট দিতে হয়। আমরা যে কোনো জিনিস কিনি, সরকার আমাদের থেকে ভ্যাট আদায় করে, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। তুমি যে বিস্কিট খাও তার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট, যে পানির বদলে পানি খাও তাদের পনেরো পার্সেন্ট ভ্যাট। ভ্যালু অ্যাডিশন, যত বেশি সরকার টাকা আদায় করতে পারেন তত দেশের উন্নতি করতে পারে। তুমি যত বেশি নিজেকে ভ্যালু অ্যাডিশন যুক্ত করতে পারবে তত তোমার উন্নতি, তত সবার উন্নতি। এখন উন্নতিটা কিরকম হওয়া উচিত? আমরা কি সারা পৃথিবী বদলে দিব, দেশ বদলে দিব? দরকার নাই। এইখানে আমি বলি মাওলানা জালালউদ্দিন রুমির কথা। জালালউদ্দিন রুমি বলছেন, Yesterday I was intelligent, I want to change the world. Today I am wise, I want to change myself. গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, সারা পৃথিবী বদলে দিতে চেয়েছি। আজকে আমি জ্ঞানী হয়েছি, আমি শুধু নিজেকে বদলাতে চাই। আমরা যদি সবাই নিজেকে বদলাই, ভালোর দিকে বদলাই, মূল্য সংযোজন করি, তাহলে পৃথিবী এমনিই বদলে যাবে। আমাদের সারা পৃথিবী বদলানোর দরকার নাই। আমি আরো বলি যে আমার প্রতিযোগিতা কার সাথে?
সাদেকের সাথে করিমের, করিমের সাথে তারেকের, তারেকের সাথে প্রিয়াঙ্কার, নো। জরিনার সাথে খাদিজার, খাদিজার সাথে সাফিনার, নো। আমাদের প্রতিযোগিতা হচ্ছে আমার নিজের সাথে। কালকে আমি যা ছিলাম আজকে আমি তার চেয়ে আরেকটু ভালো হব। সুতরাং আমরা যদি এই জিনিসগুলি মনে রাখতে পারি, আমি নিশ্চিত একটা ছেলে বা একটা মেয়ের পক্ষে আর খারাপ হওয়া সম্ভব না। তাদের পক্ষে পৃথিবী বদলানোর দরকার নাই, দেশ বদলানোর দরকার নাই, শুধু তারা যদি নিজেকে বদলায় ভালোর দিকে, মূল্য যোগ করে, তাহলে পরে তারা এই পৃথিবী বদলে দিতে পারে সম্মিলিতভাবে। এই সম্মিলিতভাবে বদলানোটা কেমন, তার একটা গল্প আছে। এটা রাজার গল্প বলি। রাজার একটা মেয়ে ছিল, সুন্দর মেয়ে, ফুটফুটে। সেই মেয়ের অনেক অসুখ হলো। অসুখ হওয়ার পরে রাজা বললেন যে আমার মেয়েকে ভালো করে দিতে পারবে, আমি তাকে অর্ধেক রাজত্ব দিয়ে দেবো। মেয়েটা আসলো, অনেক কবিরাজ আসলো, অনেক বৈদ্য, অনেক হাকিম আসলো, কেউ মেয়েকে ভালো করতে পারেনি। পরে এক শিক্ষক আসলেন, এসে বললেন যে মহারাজ, আমি আপনার মেয়েকে ভালো করে দেবো, কিন্তু আমাকে আমার মেয়েকেও দরকার। রাজা বললেন কি পুরস্কার? উনি বললেন দাবার বোর্ডে কয়টা ঘর থাকে, কারা দাবা খেলো? কেউ জানে দাবা খেলে কেউ এখানে? কেউ দাঁড়ালে বলো তো, একজন হাত তুলে বলো। চৌষট্টি, ভেরি গুড। ওরা তো স্মার্ট, ওদেরকে আমি পড়াবো কি? চৌষট্টিটা বোর্ড ঘর থাকে। তো উনি বললেন আমাকে প্রথম ঘরে এক টাকা দিবেন, দ্বিতীয় ঘরে তার ডাবল দুই টাকা দিবেন, তৃতীয় ঘরে তার ডাবল চার টাকা দিবেন, তারপরের ঘরে আট টাকা, তারপরে ষোলো, তারপরে বত্রিশ, তারপরে চৌষট্টি, তারপরে একশো আঠাশ, তারপরে দুশো ছাপ্পান্ন, তারপরে পাঁচশো বারো। রাজা বললেন এটা একটা গর্ধ, এক টাকা, দুই টাকা, চার টাকা, ছয় টাকা, আট টাকা, বারো টাকা চাই, এটা দিয়ে দাও আমার মেয়েকে যদি ভালো করতে পারে, না পারলে কিন্তু গর্দা। শিক্ষকের চিকিৎসায় মেয়ে ভালো হয়ে গেল। রাজা বললেন যে ওকে দাবার পরে যে টাকা দিয়েছে ওই টাকাটা দিয়ে দাও। দেখা গেল বিকেলবেলায় অর্থমন্ত্রী এসে বলছে, রাজামশাই আপনি তো সর্বনাশ করছেন, দাবার বোর্ডে যে টাকা দিতে বলছেন এই টাকা আপনার পুরো রাজত্ব বিক্রি করে দিলেও দেওয়া সম্ভব না। হিসাব করে দেখো, এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, চৌষট্টিতম ঘরে গিয়ে কত টাকা হয় হিসাব করে দেখছো কেউ? এর মধ্যে কেউ হিসাব জানো? অঙ্ক জানো? প্রোগ্রামিং তো শিখছো, অঙ্ক বলতে পারবে? হিসাব করে বার করে আমাকে জানাও, আমার বক্তৃতার পরে বলো দেখি কে বলতে পারে। বলতে পারলে কি দিবেন? আমাকে যতগুলো ফুল দেওয়া আছে সবগুলো দিয়ে দেবো ওকে।
এর অর্থ হচ্ছে আমরা যদি আজকে একটা ভালো কাজ করি, কালকে দুইটা, তারপরে চারটা, তারপরে আটটা, দিনের শেষ বেলায় গিয়ে আমরা কতগুলো ভালো কাজ করতে পারবো। একজন যদি ভালো কাজ করি, তারপরে তাকে দেখে আরো দুজন যদি ভালো হয়, তারপরে যদি চারজন যদি ভালো হয়, তারপরে যদি আটজন ভালো হয়, আমাদের তারেকের আর পুলিশিং করা লাগবে না। লাগবে? লাগবে না, ওর চাকরি শেষ, তাই না? ঠিক আছে, ওর চাকরি শেষ করার দরকার নাই, ও তখন তোমাদের সাথে থাকবে, ওনাদের এই এদের নিয়ে। কিন্তু আমরা ভালো কাজ করতে না। কথা বলছি আমার সামনে যে বসে আছে আমার ছেলেমেয়েরা, তাদের জন্য শুধু বলি,
এই আমরা দর্শকরা কি জন্য বসছি? হ্যাঁ?
আমি শুধু বলি।